Hello friends, welcome to my channel loving with ঋতুতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো। আর তোমাদের ভালোবাসা পেয়ে আমি যেমন থাকি, আমিও কিন্তু অলওয়েজ গুড আছি। সো ফ্রেন্ডস, এ দেখো আজকে এই সবেমাত্র স্নান টান করে এসেছি। স্নান করে এসে আজকে আমি ব্লগটা শুরু করেছি, কারণ আফটার বাথিং ব্লগ তোমাদেরকে অনেকদিন আমি দিই না, তো আফটার বাথিং ব্লগ এটা হচ্ছে না, এটা অনেকটা মিশে মিশে হচ্ছে। যেমন আজকে আমি রিলস করবো, মালতী মাসি সাজবো, বুঝলে তো। তো রিলসটা যেন তোমরা কেমন ট্রেন্ডিংয়ে চলছে যেহেতু, তো আমি ভাবলাম আজকে একটুখানি মালতী মাসি সাজি, মালতী মাসি সেজে কিছু রিলস বানাই। আর আজকে আমাদের বাড়িতে চিকেন রান্না হচ্ছে, তো আমি অনেকদিন যেহেতু রান্না করি না, তো চিকেনটা আমার খুব রান্না করতে ইচ্ছা করলো। তার কারণ আমার অর্ক বললো যে মা আজকে চিকেন খাবো আর তুমি রান্না করবে। তো যাই হোক, আমি আমার ছেলের কথা শোনার জন্য আজকে ভাবলাম যে চলো চিকেনটা রান্না করাই যাক। তো এই দেখো বন্ধুরা, আমি এখন রেডি হয়ে নিয়েছি, সিঁদুর টিঁদুর পরে এখন সুন্দর করে একটু টিপ পরবো, একটু কাজল পরবো, হালকা লিপস্টিক দেবো, দিয়ে আমি এখন মালতী মাসি সাজবো। তো চলো মালতী মাসি সেজে আসি। আর মালতী মাসি সাজার লুকটা কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা। তো চলো সবার আগে আমি একটু সুন্দর করে সেজে গুজে নিই, হ্যাঁ দেখি মালতী মাসি সেজে আমাকে কেমন লাগতে পারে। তো এ দেখো আমার মুখের সাজও তো আমি প্রায় কমপ্লিট করে নিয়েছি। কেমন লাগছে আমাকে? হ্যাঁ, বড় একটা টিপ পরেছি, হালকা লিপস্টিক, চোখে কাজল, এনাফ, এই তো আমার সাজ। আর এটাতেই তো আমি না বলো, আমি তো কখনো হেভি মেকআপ করি না, করার কিন্তু ভীষণ ইচ্ছা আছে, কিন্তু আমি পারি না। কি আর করা যাবে, সবাই তো সব কিছু পারে না। তো সেই আমার ওই একই জিনিস, আমিও কিন্তু মেকআপ করতে পারি না। তো যাই হোক, এটাই আমার মেকআপ। তো এই দেখো মালতী মাসির ফাইনাল লুক, এটা শাড়ি। তো একটুখানি কাজের মাসি সাজছি, শাড়ি না পরলে হয়। তো যাই হোক, আমি কিন্তু আজকে হলুদ দিয়ে সবুজ দিয়ে এই শাড়িটাই চুজ করলাম পরার জন্য, কারণ আমার ঘরে যা শাড়ি আছে মোটামুটি সবই নতুন। কারণ আমি তো শাড়ি সেরকম পরি না, তো আমার শাড়ি নতুনই থাকে, পুরোনো শাড়ি খুব একটা নেই।
কেমন লাগছে আমাকে মালতী মাসির সাথে বলবে?
কী করবো, তার মধ্যে থেকে এটা একটুখানি পুরোনো, পুরোনো নয়, এটাও তো নতুন। তো তা বলে কি কাজের মাসিটা কি নতুন শাড়ি পরে না বলো? তা আমি সেই ভেবেই নতুন শাড়ি একটা পরে নিলাম, মানে নতুন পুরোনো মিডিয়াম শাড়ি একটা পরে নিলাম। আর এগুলো তো মলমল, মার এমনিতেই কম থাকে, তো এগুলোতে খুব একটা প্রবলেম হয় না। তো যাই হোক, দেখো আমাকে এটা পরে কেমন লাগছে। তো চলো বন্ধুরা, আমি এবার কয়েকটা রিলস বানাই সুন্দর করে, সেজে গুজে তো রয়েছি, শাড়িটাও পরে নিয়েছি, তাহলে আর দেরি কেন, আমি তো এখন সুন্দর করে রিলস বানাবো। মালতী মাসি গো পাচ্ছে বাড়াই হাসি গো। তো চলো রিলস করে নিই। আর রিলসগুলো যদি দেখতে চাও তাহলে কিন্তু আমার ইনস্টাগ্রাম ঋতু দেবনাথ 9440-তে চলে যাবে, আর ফেসবুকে গেলে পরে ঋতু দেবনাথ, এটা আমার ফেসবুক অ্যাকাউন্ট। এই দুটো অ্যাকাউন্টে গেলে পরে কিন্তু আমার রিলসগুলো দেখতে পারবে, আর সেখানে কেমন লাগছে তোমরা কিন্তু বলবে। তো এই দেখো আমি সেজে গুজে রিলস টিলস বানিয়ে নিয়ে আমি চিকেন বসিয়ে দিয়েছি। আমি এখন মাংসটা প্রথমে ফ্রাইড করে নেবো, প্রায় অর্ধেকটা মতো ভেজে নেবো মাংসটা, তারপরে আমি কষাবো। তো এই যে কষানোর জন্য আমি প্রথমে যে ফোড়নটা দেবো, ফোড়নের জন্য আমি এখানে দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর একটু জিরে কিন্তু নিয়ে নিয়েছি। এইগুলো আমি ফোড়নে দেবো, কারণ জিরের গুঁড়ো যেহেতু যাবে না, তো তাই ফোড়নে একটু বেশি করে জিরে দেবো। আমার কড়াই কিন্তু এখন ফোড়ন দেওয়া হয়ে গেছে আর পেঁয়াজ বাটা হচ্ছে।
আজকে স্পেশাল মশলা চিকেন করব।
তো ফোড়ন দিয়ে পেঁয়াজটাকে আমি সুন্দর করে, পেঁয়াজটা প্রায় অর্ধেকের বেশি ভেজে নেব। তারপরে আমার কিছু বাটা মশলা আছে, মিক্সিতে গ্রাইন্ড করে নিয়েছি, সেই মশলাগুলো কিন্তু আমি দিয়ে দেবো। আর মশলার মধ্যে কী কী আছে সেটা এখন বলছি না, যখন মশলাটা দেবো তখন কিন্তু তোমাদেরকে জানাবো যে ওই মশলার মধ্যে কী কী আমি দিয়েছি। আর আজকের রান্নাটা কিন্তু অনেকটা স্পাইসি হবে, যার কারণে কিন্তু প্রচুর পরিমাণে কাঁচা লঙ্কা দিয়েছি, সামান্য পরিমাণে শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, কারণ শুকনো লঙ্কা তো আমরা খুব একটা খাই না, তো সেই কারণে আর একটু ব্ল্যাক পেপার দেবো। তো এই দেখো আমি এখানে আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা আর প্রায় হাফ মতো ক্যাপসিকাম, এইগুলো সব কিছুতে একসাথে একটা পেস্ট বানিয়ে নিয়েছিলাম। তো এই দেখো এই পেস্টটা এবার আমি সুন্দর প্রায় অর্ধেক মতো কষিয়ে নেবো। এই দেখো কষানোর পর কিছুটা যেই কষে এসেছে একটা কালারই দেখো চেঞ্জ হয়ে গেছে। এর মধ্যে পরিমাণ মতো লবণ আর হলুদ দেওয়া আছে। আর এই দেখো একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো আমি অ্যাড করলাম। এটা কেনা না, এটা বাড়িতেই তৈরি করা। শুকনো লঙ্কাগুলোকে সুন্দর করে রোদে গরম করে নিয়ে তারপরে কিন্তু মিক্সিতে ব্লেন্ড করা রয়েছে। তো এই শুকনো লঙ্কাটা আমরা দেবো, কেনাটা খুব একটা পছন্দ করি না, তো যার কারণে যতটা পারি ঘরোয়া খাওয়ারই চেষ্টা করি। তো এই দেখো আমার মশলাটাও প্রায় অর্ধেক কষানো হয়ে এসেছে। এবার আমি এই ভাজা যে চিকেনগুলো আছে এই চিকেনগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি। আর হ্যাঁ, আমার ছোটো ছেলে আর বড় ছেলে দুজনেই কিন্তু চিকেনের পা খেতে খুব ভালোবাসে মুরগির, তো সেই কারণে কিন্তু সেইগুলো আনা আছে। তো চলো এখন এর সাথে ওইগুলো মিক্স করে নিই আর সুন্দর করে কষিয়ে নিই। তো এই দেখো রোগানগুলো কত সুন্দর বেরিয়ে এসেছে, আমার চিকেনটা প্রায় কষা হয়ে গেছে অর্ধেকের বেশি। তো রোগানটা দেখেই তোমরা বুঝতে পারছো কতটা সুন্দর হয়েছে। যেমন সুন্দর স্মেল আসছিল তেমনই সুন্দর টেস্ট হয়েছে। যতটা স্পাইসি চেয়েছিলাম ঠিক ততটাই স্পাইসি হয়েছে আজকের রান্নাটা। তো যাই হোক, যারা ঝাল ঝাল খাবার খেতে পছন্দ করো, আজকে আমার চিকেনটা খেলে তোমাদের অনেক বেশি ভালো লাগতো বন্ধুরা। তো এই দেখো আমার চিকেনটা দেখেছো, দেখে বুঝতে পারছো কত সুন্দর হচ্ছে। তো চলো এটাকে আর একবার সুন্দর করে ঢেকে দেবো। ঢেকে দিয়ে কিন্তু এটাকে আরও কষাতে হবে, কারণ এটা থেকে তেল ছেড়েছে, ছাড়েনি তা না, কিন্তু আর একটু তেল ছাড়তে পারে। যেহেতু মশলাগুলো সবই আজকে পেস্ট করা আছে, তো যার কারণে কিন্তু আজকে একটু গ্রেভি ভাবটা বেশি লাগছে। তো চলো এবার সুন্দর করে এটাকে আর একবার আমি ঢেকে দিই, কারণ এখনও একবার ঢেকে তারপরে আমি এটাতে হালকা গামাখা জল দেব।
আমার রান্নাও প্রায় কমপ্লিট আর আমার রিলসটাও কমপ্লিট। তো এখন আমি চেঞ্জ করব, চেঞ্জ করে আমি আবার নাইটি পরে নেবো, কারণ আমার দুটো ব্লগ আছে কমপ্লিট হয়ে গেছে। তোমরা অনেকেই শাড়ি পরা ভিডিও দেখতে চাইছিলে যে শাড়ি পরে কতদিন ব্লগ করো না, তোমরা শাড়ি পরে ব্লগ করো, শাড়ি পরে ব্লগ করো। তা আজকে তোমাদের ফাইনালি অনেকদিন পরে আমি শাড়ি পরে ব্লগ দেখিয়ে দিলাম। আমার ভিডিওটা কেমন লাগছে এবার যদি কমেন্ট তোমরা না করেছো আমি তো খুব কান্না করবো। বেসিক্যালি আমি সেটাও পারি না, তোমরা জানো। তো চলো, চিকেনটা তো ঝোল হবে না, এটা আজকে কষা কষাই হবে একদম, যেহেতু অল্প আছে, আমরা চারজনা পাঁচজনা মিলে বসবো, বসে এখনই সাবার করে দেবো। তো friends bye bye, love you friends, love you all. আর হ্যাঁ, আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমাকে আজকে শাড়ি পরে লুকে কেমন লাগছে সেটাও কিন্তু জানাতে একদম ভুলবে না। আর একটা কথা, যদি আমার চ্যানেলে নতুন কেউ থেকে থাকো আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারো, সেটা তো পুরো তোমাদের ইচ্ছা, তো করবে কিন্তু হ্যাঁ, যদি ভালো লাগে তো। চলো আমি এবার সুন্দর করে কষাটা নামিয়ে নিই, নামিয়ে একটুখানি কষা টেনে টেনে ছিঁড়ে ছিঁড়ে খাই টেঙিগুলো, ঠিক আছে? তো বাই, লাভ you.